আরে ওয়াহশী, ইসলাম গ্রহণ করেছ ভালো কথা, তবে তুমি জিন্দেগিতে আমার চোখের সামনে তুমি হাজির হইও না। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি দিনই মাহফিল আয়োজন করার এবং কোরআন ও হাদিস থেকে আলোচনা করার শোনার তৌফিক দান করেছেন। এই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে হজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করবেন, সমস্ত মানব জাতির জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে নবী রাসূলগণ দুনিয়াতে প্রেরণ করেছেন এবং এদের হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বাণী কিতাবসমূহ আল্লাহ নাজিল করেছেন। সর্বশেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন আখিরি জামানায় আখিরি উম্মতের জন্য দিয়েছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একখানা কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম কোরআনে মাজিদ। আর এই কোরআনে মাজিদ শিক্ষার জন্য একমাত্র প্রতিষ্ঠান হলো মাদ্রাসা। আজকে এই মাদ্রাসারই বার্ষিক ওয়াজ মাহফিল। এই জন্য দুনিয়ার জমিনে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব যেই মাদ্রাসার মধ্যে পড়া হয়, যেই প্রতিষ্ঠানের মধ্যে পড়া হয়, এই প্রতিষ্ঠান আমাদের এলাকার মধ্যে হয়েছে। এই জন্য আমরা সকলেই গর্বিত। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতাম যে এর উসিলায় যে আমরা কোরআন ও হাদিসের একটা ফয়েজ ও বরকত পাইতেছি, এই জন্য আল্লাহর কাছে সব সময় শুকরিয়া আদায় করতাম এবং সর্ব অবস্থায় মাদ্রাসার সহযোগিতা আমরা করতাম। আমি আপনাদের সামনে কোরআনে কারিমের একখানা আয়াত তেলাওয়াত করেছি। ওই আয়াতকে সামনে রেখে সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন।
আলোচনায় প্রবেশ করার আগে আমি এলাকার সর্বস্তরের যুবক, বৃদ্ধ, পুরুষদেরকে আহ্বান জানাবো, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে আজকের মাহফিলের ফিন্ডালের মধ্যে আপনারা চলে আসেন আর ওলামায়ে কেরামদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনাগুলো শুনেন এবং সেই অনুযায়ী আমল করার চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র মহান রব্বুল আলামিনের গোলামি ইবাদতি করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানব এবং দানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছি একমাত্র মহান রব্বুল আলামিনের গোলামি করার জন্য, ইবাদতি করার জন্য। যারা আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করবে, আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান মানবে, তাদের জন্য মরণের পরে রয়েছে চিরস্থায়ী সুখ ও শান্তির জায়গা জান্নাত। আর যারা আল্লাহর নাফরমানি করবে, হুকুম বিধান লঙ্ঘন করবে, তাদের জন্য রয়েছে আখিরাতে শাস্তি। যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম আহকাম মানবে তারা তো জান্নাতি, আর যারা হুকুম আহকাম মানবে না তারা জাহান্নামী। যারা আল্লাহর নাফরমানি করবে, এই সমস্ত গুনাহগার নাফরমান বান্দারা কিভাবে আল্লাহর কাছ থেকে মাফি চাইতে পারে, কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে, এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে সংক্ষেপে আলোচনা করছেন এবং আল্লাহর বান্দাদের প্রতি আল্লাহর দয়া এবং মেহেরবানি আল্লাহ এই আয়াতের মধ্যে প্রকাশ করছেন। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে যত মানব আর দানব জাতি সৃষ্টি করেছেন, এই সবগুলা আল্লাহ রব্বুল আলামিনের দয়া ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। জান্নাতে যাইতে হলে আল্লাহ রব্বুল আলামিনের দয়া আর মেহেরবানি লাগবে।
কেউ যদি বলে যে আমি আমলের মাধ্যমে আমি জান্নাতে চলে যাব, নামাজের মাধ্যমে, দান সদকার মাধ্যমে জান্নাতে চলে যাব, এটা অসম্ভব। যদি আল্লাহর দয়া না হয় তাহলে একজন মানুষ যদি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবনও যদি সেজদায় পড়িয়া আল্লাহর গুলামি করে, আল্লাহর শুকরিয়া আদায় করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মানব দেহের মধ্যে যে কয়েকটা নিয়ামত দিয়েছেন অঙ্গ প্রত্যঙ্গ, এর মধ্যে একটা অঙ্গ প্রত্যঙ্গের দামও আদায় হবে না। এই জন্য বান্দা যদি জাহান্নাম থেকে বাঁচতে চায়, জান্নাতে যাইতে চায়, একমাত্র আল্লাহর দয়া লাগবে। আল্লাহর দয়া আর মেহেরবানি ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না। এই জন্য এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতেছেন, ওগো নবীজি, আপনি বলে দিন, হে আমার বান্দারা, যারা নিজেদের নফসের উপর নিজেদের উপর জুলুম করেছ, অন্যায় করেছ, আল্লাহর নাফরমানি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে, দয়া থেকে নিরাশ হইও না। এরপরে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন তিনি হলেন ক্ষমাশীল এবং দয়ালু। এই আয়াত নাজিল হওয়ার একটা কারণ আছে। আল্লাহ রব্বুল আলামিন যে বললেন যে ওগো নবীজি, আপনি আমার বান্দাদেরকে বলে দিন তারা যেন আমার রহমত থেকে নিরাশ না হয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। এই আয়াত নাজিল হওয়ার একটা কারণ আছে। এই কারণকেই বলা হয় শানে নজুল।
এর শানে নজুল হইল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন চাচা ছিলেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হইতো আমিরে হামজা, সাইয়্যিদুশ শুহাদা। হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের ময়দানে যখন যুদ্ধ করতেছিলেন, তখন আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ওহুদ যুদ্ধের সময় মুসলমান হন নাই, কাফির ছিলেন। তখন এই ওয়াহশী ওহুদের ময়দানে হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন। ওহুদের ময়দানে যখন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হযরতে ওয়াহশী শহীদ করলেন, কিতাবের মধ্যে লেখছেন যে এই সময় হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের পরে, শহীদ হওয়ার পরে যখন জমিনের মধ্যে যখন তিনি পড়ে যান, তখন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা, সে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান নাক কেটেছিল, এমনকি মুখের আকৃতি নষ্ট করে দিয়েছিল, বিকৃতি করে ফেলেছিল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চাচার এই অবস্থা দেখে আল্লাহর রসুল খুব বেশি কান্না করছিলেন। কিতাবের মধ্যে লেখছেন, এমন বেশি কষ্ট পাইছেন চাচার এই অবস্থা দেখে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক ওহুদের ময়দানে শহীদ হওয়ার পরেও এত বেশি কষ্ট পান নাই যেই পরিমাণ কষ্ট পেয়েছেন ওনার চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা দেখে। পরিশেষে যখন মক্কা বিজয় হল, মক্কা বিজয় হওয়ার পর হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই, মক্কায় অবস্থান করতেছিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রায় দশ হাজার সাহাবায়ে কেরামকে নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, তখন হযরতে ওয়াহশী মক্কা থেকে পালায়ন করতেছিলেন, কারণ উনি ভাবছিলেন যে মুহাম্মদের চাচাকে আমি হত্যা করেছি, এখন যদি মুহাম্মদ আমাকে যদি পায় তাহলে তো আমাকেও হত্যা করবে। তখন হযরতে ওয়াহশী মক্কা থেকে পলায়ন করতেছিলেন। এই অবস্থায় কিছু সাহাবায়ে কেরাম ওয়াহশীকে দেখলেন। দেখার পরে বলতেছেন, রে ওয়াহশী, তুমি কোথায় যাইতেছো, কোথায় পলায়ন করতেছো? তখন ওয়াহশী বলতেছেন যে মুহাম্মদ তার বাহিনী নিয়ে মক্কা দখল করেছে, এখন যদি আমাকে পায় তাহলে তো আমাকে হত্যা করবে, এই ভয়ে আমি মক্কা থেকে পলায়ন করতেছি আমার নিজের জান বাঁচানোর জন্য। যেই মাত্র ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জান বাঁচানোর জন্য মক্কা ছেড়ে পলায়ন করতেছিলেন, এই সময় সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, রে ওয়াহশী, মক্কা ছেড়ে পলায়ন করতে হবে না, তুমি আল্লাহর রসুলের কাছে চলে যাও, আল্লাহর রসুলকে তুমি তোমার পাপের কথা বলে দাও, আর তুমি ইসলাম গ্রহণ করে ফেলো, তাহলে দেখবেন হয়তো আল্লাহর নবী আপনাকে মাফ করে দিতে পারেন। হযরত ওয়াহশী বলতেছেন, নবী কি আমাকে মাফ করবেন? আমি তো নবীজির আপন চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করছি, আমাকে কি নবী মাফ করবেন, ক্ষমা করবেন? সাহাবীরা বললেন, নবীর কাছে যাও, হয়তো আল্লাহর রসুল ইসলাম গ্রহণ করার কারণে তোমাকে ক্ষমা করে দিতে পারেন। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে গিয়ে হাজির হয়ে যান। চাদর গায়ে দিয়ে মুখটা ডেকে ডেকে আল্লাহর রসুলের দরবারে হাজির হয়ে যান। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ওগো নবীজি, আমাকে কি আপনি চিনেছেন? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কে তুমি? তোমাকে তো আমি চিনতে পারি নাই। হযরতে ওয়াহশী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম ওয়াহশী। নবীজি বলেন, কোন ওয়াহশী? আমি তো এখনো চিনতে পারি নাই। হযরতে ওয়াহশী বলেন, ওগো নবীজি, আমি হলাম ওই ওয়াহশী যেই ওয়াহশী আপনার চাচা হামজাকে হত্যা করেছিল। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে ওয়াহশী, কেন আসছো, কোন কারণে আসছো আমার দরবারে? হযরতে ওয়াহশী ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে আসছি ইসলাম গ্রহণ করার জন্যে। ওগো নবীজি, আপনি আমি আপনার দরবারে আসছি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্যে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে ওয়াহশী, ইসলাম যদি গ্রহণ করতে চাও তাহলে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত ওয়াহশী ডাক দিয়া বলেন, ওগো আল্লাহর রাসূল, আমি ইসলাম গ্রহণ করব ঠিক আছে, তবে আমার একটা শর্ত আছে। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে ওয়াহশী, কি তোমার শর্ত একটু জানাইয়া দাও। হযরতে ওয়াহশী বলেন, ওগো নবীজি, আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে কি আল্লাহ আমাকে ক্ষমা করবেননি? কারণ উনি তো অনেক বড় পাপ করছেন। আল্লাহর নবীর প্রিয় একজন চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওহুদের ময়দানে শহীদ করেছিলেন। এমনকি হযরতে ওয়াহশী এমন কোনো গুনাহ নাই জাহিলিয়াতের যুগে যে করেন নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, রে ওয়াহশী, ইসলাম গ্রহণ করলে তো আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। তুমি যদি ইসলাম গ্রহণ করো, ইসলাম গ্রহণ করার সাথে সাথে তোমার পিছনের জিন্দেগির যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর রাসূল, আপনি তো বলতেছেন ঠিক আছে, আমি চাই যে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসুক যে আমি ইসলাম গ্রহণ করলে আমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, তখন আমি ইসলাম গ্রহণ করব। সুবহানাল্লাহ।
যেই মাত্র ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আবদার জানাইলেন, আল্লাহর পক্ষ থেকে যদি কোনো আয়াত নাজিল হয়, জানাইয়া দেওয়া হয় যে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, মাফ করে দিয়েছেন, তখন তিনি ইসলাম গ্রহণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই আয়াতখানা নাজিল করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওগো নবীজি, আপনি ওয়াহশীকে জানাইয়া দিন, শুধুমাত্র ওয়াহশীকে নয়, কিয়ামত পর্যন্ত যত আপনার উম্মতরা আসবেন তাদেরকে জানাইয়া দিন, যখন কোনো আমার বান্দা গুনাহ করে ফেলে, নাফরমানি করে, আমি আল্লাহর অবাধ্যতা করে, আমি আল্লাহ জানাইয়া দিতেছি, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দারা, যখন তোমরা নিজে নিজের উপর অত্যাচার করো, নাফরমানি করো, জুলুম করো, আর আমি আল্লাহ রব্বুল আলামিন এর কাছে যখন ফিরে আসো, তওবা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিব। শুধু ওয়াহশী নয়, কিয়ামত পর্যন্ত যত মানুষ নাফরমানি করার পরে আমি আল্লাহর কাছে তওবা করবে, কান্না করবে, আমি আল্লাহ তাদেরকেও মাফ করে দিব। যেই মাত্র এই আয়াত কানা নাজিল হয়ে গেল, আল্লাহর নবী ওয়াহশীকে পরে পরে শুনাইয়া দিলেন, রে ওয়াহশী, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিয়েছেন এবং একখানা আয়াত নাজিল করে দিয়েছেন। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আল্লাহর রসুলের হাতে হাত রাখিয়া পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর আল্লাহর নবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ওরে ওয়াহশী, তুমি ইসলাম গ্রহণ করেছো, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, আমিও মাফ করে দিলাম। তবে শুনিয়া রাখো রে ওয়াহশী, তুমি যখন আমার সামনে আসো, যখন আমার চোখের সামনে আসো, তখন আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা আমার চোখের সামনে ভেসে ওঠে, করুণ অবস্থা আমার চোখের সামনে ভেসে ওঠে। আমার চাচাকে যে উহুদের ময়দানে হিন্দা নামের নারী যে কান কেটেছিল, নাক কেটেছিল, চোখ উপড়ে ফেলেছিল, এই অবস্থা আমার চোখের সামনে ভেসে উঠে। এই অবস্থা দেখলে আমার মনের মধ্যে কষ্ট লাগে, আমার মনের মধ্যে বড় ব্যথা হয়। রে ওয়াহশী, ইসলাম গ্রহণ করেছ ভালো কথা, তবে তুমি জিন্দেগিতে আমার চোখের সামনে তুমি হাজির হইও না। কারণ কোনো ইমানদারের কারণে যদি নবীর অন্তরে কষ্ট লাগে তাহলে ইমানদার বেঈমান হয়ে যায়। এই জন্য আল্লাহ রসুল বলেন, তোমার ইমান ঠিক রাখার জন্য তুমি আমার চোখের সামনে আইসো না, আসলে আমার অন্তরের মধ্যে কষ্ট লাগে। হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যতদিন পর্যন্ত আল্লাহর নবী দুনিয়াতে বেঁচে ছিলেন আমি আল্লাহর নবীর সামনে যাইতাম না, তবে গাছের আড়ালে, পাতায়, গাছের ডালের আবরে, ঘরের কোনায় দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর রসুলের কথা শুনতাম, আল্লাহর নবীর কথা নসিহত শুনতাম, কিন্তু নবীজির চোখের সামনে যাইতাম না, কারণ আমাকে দেখলেই নবীর মনের মধ্যে কষ্ট আসবে, এই জন্য আমি দূরে থাকতাম। নবীজির ইন্তেকাল হয়ে গেল, নবীজির কাছে আমি যাই না, দূরে থাকি। নবীজিকে যখন রওজা মুবারকে যখন সমাহিত করা হলো, দাফন করা হলো, অনেকদিন পর্যন্ত আমি নবীজির রওজার পাশে ডরাইয়া যাই না, কারণ নবীজি তো আমাকে নিষেধ করছেন নবীজির কাছে না যাইতে, নবীজির কষ্ট লাগলে লাগে আমাকে দেখলে। এই জন্য তিনি বলেন আমি কবরের পাশেও যাই না, রোজা মুবারকে যাই না। অনেকদিন পরে একদিন স্বপ্নে দেখি, অনেকদিন চলে যাওয়ার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবের আবির্ভাব হলো, এই সময় যখন মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করার জন্য যখন হযরতে আবু বকর সিদ্দিক যখন বললেন, তখন এই ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করেছিলেন।
তখন তিনি বলেছিলেন, ওগো আল্লাহ, আমি আমির হামজাকে হত্যা করে আল্লাহর নবীর কলিজার মধ্যে আগুন লাগাইছিলাম, কষ্ট দিয়েছিলাম। আজকে নবীর দুশ্মন ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করে আল্লাহর নবীর দিলকে আমি ঠান্ডা করে দিলাম। কিছুদিন পরে হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ঘরে স্বপ্নে দেখেন আল্লাহর নবী ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আরে ওয়াহশী, কত সাহাবায়ে কেরাম আমার রোজা মুবারকের কাছে এসে সালাম জানায়, কত মানুষ আমার রোজার পাশে এসে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম জানায়, তুমি কেন আসো না? তুমি আমার রোজার পাশে চলে আসো। তুমি যে আমাকে কষ্ট দিয়েছিলে, আমার চাচা হামজাকে হত্যা করে যে কষ্ট দিয়েছিলে, মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবীকে হত্যা করে সেই কষ্ট আমার কলিজা থেকে দূর করে দিয়েছ। এ ওয়াহশী, আমার কলিজা এখন ঠান্ডা হয়ে গেছে, আমার সকল কষ্ট দুঃখ দূর হয়ে গেছে। এখন থেকে তুমি আমার রওজার পাশে আইসা দাঁড়াইয়া দাঁড়াইয়া আমি নবীকে সালাম জানাইতে পারো। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা যখন গুনাহ করে, অপরাধ করে, এই বান্দা যখন তওবা করে, বান্দা যখন আল্লাহর দিকে যখন ফিরে আসে, তখন আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে ক্ষমা করে দেন। এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, তুমি গুনাহ করেছো, পাপ করেছো, সুদ খেয়েছো, জিনা করেছো, নাফরমানি করেছো, চুরি করেছো, ডাকাতি করেছো, এ বান্দা তুমি মনে করিও না আমি আল্লাহ ক্ষমা করব না। আরে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন দয়ার সাগর, দুনিয়ার জমিনে যত প্রকারের দয়া আমি আল্লাহ দিয়েছি, এই সবগুলা দয়া হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের দয়ার একশো ভাগের এক ভাগের চাইতে আরো কম। এ বান্দারা, যখন গুনাহ করো, নাফরমানি করো, তখন সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ওগো নবীজি, আপনি আমার বান্দাদেরকে জানাইয়া দিন, যারা নফসের উপর জুলুম করেছে, অন্যায় করেছে, পাপাচারী করেছে, তাদেরকে জানাইয়া দিন, আমি আল্লাহর কাছে যখন তওবা করবে, আমি আল্লাহর রহমত থেকে যেন তারা নৈরাশ না হয়, আমি আল্লাহর কাছে যখন মাফ চাইবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিব। এরপরে আল্লাহ বলেন, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহ বলেন যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়াময় এবং ক্ষমাশীল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোনো পাপ এবং গুনাহ করার পরে আল্লাহর কাছে তওবা করার এবং মাফ চাওয়ার তৌফিক দান করেন। আর যেন আল্লাহর রহমত থেকে যেন আমরা কেউ নৈরাশ না হই। আল্লাহ রব্বুল আলামিন যা কিছু বললাম এর উপর আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।